আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলার জন্য পশ্চিমা বিভিন্ন কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চেষ্টা করেও ব্যর্থ হয়েছে ডেভিল ইউনূস। কি কথাটি শুনে হয়তোবা অবাক হচ্ছেন, কিন্তু এমনই ঘটনা ঘটেছে। আর এই তথ্যগুলো প্রকাশ করেছেন সিনিয়র সাংবাদিক, কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক সাব্বির খান। প্রখ্যাত রাজনীতিবিদ ও নোবেল জয়ী ডেভিল মোহাম্মদ ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের জন্য বিভিন্ন পশ্চিমা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। নিজের ফেসবুকে স্ট্যাটাসে এমনই চাঞ্চল্যকর তথ্য দাবি করেছেন সিনিয়র সাংবাদিক, কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক সাব্বির খান। সাব্বির খানের স্ট্যাটাসটি রাজনৈতিক মহলে ব্যাপক জল্পনা কল্পনা সৃষ্টি করেছে। তিনি উল্লেখ করেন, ডেভিল ইউনূসের এই ব্যর্থতাকে কেবল একটি ব্যক্তিগত বিষয় হিসেবে নয়, বরং এর সঙ্গে দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং আন্তর্জাতিক ভূ রাজনীতির গভীর যোগসূত্র টেনেছেন। সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের চেষ্টা করে কি তার গোপন কথা হতে পারে? ডক্টর ইউনূস পশ্চিমা দেশগুলোর বিভিন্ন কূটনৈতিক চ্যানেলের আশ্রয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। এই ব্যর্থতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, কেন ইউনূস এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান এবং কি এমন বিষয় যা তিনি প্রকাশ করতে আগ্রহী? কেন ইউনূস শেখ হাসিনার সাথে কথা বলতে চান, কি এমন তার কথা রয়েছে? ডেভিল ইউনূস এই তৎপরতা ব্যর্থ হওয়ার ঘটনাকে তিনি এদেশের সামগ্রিক পরিস্থিতি পরিবর্তনের একটি রূপক হিসেবে তুলে ধরেছেন। তিনি প্রশ্ন করেন, হাওরের জল কি তবে শুকিয়ে মরুভূমি হয়ে যাচ্ছে? ভূ রাজনৈতিক প্রেক্ষাপট ও আন্তর্জাতিক সমর্থন নিয়ে প্রশ্ন। সাব্বির খান তার স্ট্যাটাসে ডক্টর ইউনূসের কথিত ব্যর্থতাকে আন্তর্জাতিক ভূ রাজনীতির সঙ্গে যুক্ত করেছেন, যা আলোচনার নতুন মাত্রা যোগ করেছে। তিনি মার্কিন নীতি, চীন এবং ভারতের পরিবর্তিত সম্পর্ক টেনে এনেছেন। তিনি আন্তর্জাতিক পট পরিবর্তনের ইঙ্গিত দিয়ে প্রশ্ন করেন, কেন ডোনাল্ড ট্রাম্প চীনের কাছে নত স্বীকার করলো? কেন চীনের সাথে ভারতের সম্পর্ক ভালো হলো? সবচেয়ে বিস্ফোরকভাবে সাব্বির খান ডক্টর ইউনূসের অর্থ বাণিজ্যিক মডেল এবং আন্তর্জাতিক সমর্থন নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন যে আন্তর্জাতিক অঙ্গনে ডেভিল ইউনূসের প্রতি সমর্থন কমতে শুরু করেছে এবং তার প্রভাব ও হ্রাস পাচ্ছে। সাব্বির খানের মন্তব্য, পৃথিবীটা কি তবে ইউনূসের সুদের ব্যবসার জন্য দিন দিন ছোট হয়ে আসছে? তার সমস্ত জারি জুরি কি তবে ধরা পড়ে যাচ্ছে? আমেরিকা কি তবে ইউনূসের দায়িত্ব আর নিতে চাচ্ছে না? রাজনৈতিক বিশ্লেষক সাব্বির খান তার এই সকল প্রশ্নের দ্রুত জবাব পাওয়া যাবে বলে দাবি করেছেন। তিনি তার স্ট্যাটাসটি শেষ করেন এই বলে, খুব শীঘ্রই এসব প্রশ্নের জবাব পাওয়া যাবে।
রাজনৈতিক বিশ্লেষক সাব্বির খানের এই ফেসবুকের স্ট্যাটাসটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। তবে ডেভিল ইউনূসের পক্ষ থেকে বা পশ্চিমা কূটনৈতিক চ্যানেলগুলোর পক্ষ থেকে এই দাবির বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি।